জনপ্রিয় গায়ক তাসরিফ খান কুড়েঘর ব্র্যান্ডের মাধ্যমে গান দিয়ে লাখো ভক্তের মন জয় করে নিয়েছেন তিনি। শুধু গায়ক হিসাবেই নয়, একজন সমাজসেবক হিসাবেও তরুণদের মাঝে জনপ্রিয়তার তুঙ্গে রয়েছেন তাসরিফ। গানের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব থাকেন এই সঙ্গীত শিল্পী। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, যেখানে উল্লেখ করেছেন যে একের পর এক মানুষের বিয়ে দেখার জন্যই পৃথিবীতে বেঁচে আছি, এটাই বাস্তব। কমেন্ট বক্সে তাসরিফ লিখেছেন, নিজের বিয়ের কথা নাকি নিজ মুখে বলতে নাই, তাই মানুষের বিয়ের আলাপটা করলাম। এদিকে তাসরিফের পোস্টে ভক্ত অনুরাগীরা বেশ ফানি কমেন্ট করেছে। মাহজাবিন নাসিতা বুশরা নামে এক ভক্ত কমেন্টে লিখেছেন, ভাই দু হাজার পঁচিশ সালে যেইভাবে বিয়ে শুরু হলো, আল্লাহ জানে কবে আপনি বিয়ে করে ফেলেন। আরেক ভক্ত কমেন্ট বক্সে লিখেছেন, ভাইয়া আপনার বাসায় কল চলে গিয়েছে, কিছুদিন অপেক্ষা করুন, পরে আপনার উপর ক্রাশ খাওয়া মেয়েরাও আপনার মতো এই স্ট্যাটাসটা দেবে।